নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। আর যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকের ডুরান্ডের যাত্রা শুরু করছে Mohun Bagan এসজি। আর প্রথম ম্যাচে প্রতিপক্ষ ডাউন টাউন হিরোজ, একদম আনকোরা দল। সেই দলের বিরুদ্ধে লড়াই কিন্তু কঠিন হবে, এমনটা পরিষ্কার আগের দিন প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছিলেন আজকে দাগ আউটে যিনি থাকবেন বাঙালি কোচ বাস্তব রায়। মলিনা এখনও পর্যন্ত কলকাতায় এসে পৌঁছায়নি। জোসে মলিনা আসতে হয়তো আজকের বা কাল পরশুর মধ্যেই তিনি কলকাতার মধ্যে চলে আসবেন, কলকাতায় প্রবেশ করবেন। তার আগে আজকে দাগ আউটে দায়িত্ব সামলাবেন কিন্তু বাস্তব রয়। তবে আজকের এখানে স্টেডিয়ামে ম্যাচ শুরুর আগে আমরা কথা বলে নিয়েছিলাম দীপক টাংরি এবং আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ানের চোট রয়েছে, যে কারণে তিনি খেলতে পারছেন না, দলের সঙ্গে যুক্ত হতে পারেননি। তারা দুজন যেহেতু Mohun Bagan এর প্লেয়ার, ধারাবাহিক উত্তর তারা দিয়েছেন যে আজকের এখানে কে জিতবে, তাদের মুখ থেকে একটাই শব্দ বেরিয়েছে, Mohun Bagan ই জিতবে। সুতরাং বিশদে কি কথা বললাম, কি বলছেন তারা, সেটাই আপনারা একবার শুনুন। कैसे हो दोनों, कैसे हो, ठीक हो? टांगरी भाई, क्या कहना चाहोगे, क्या लगता है आज क्या होगा? जीतेंगे एकदम कॉन्फिडेंट। आशीष भाई, आप क्या कहना चाहेंगे? जीतेंगे। Okay, thank you.